গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা সকালটা সবার শুভ হোক এই বলে শুরু করলাম। আজকে সকালে ছোট একটা ব্লগ তোমাদের শেয়ার করব। আর শরীরটা সেরকম একটা ভালো নেই, ভীষণই গরম, ভীষণই গরম। তো চলো সকালে কি কি করি আর কি না করবো সবটাই তোমাদের দেখাবো। আর তোমরা না উঠলে আমার সোনা বন্ধুরা তোমরা উঠে যাও, উঠে ফ্রেশ হয়ে চা কফি খেয়ে নাও। আর দেখো আমার অলরেডি স্নান টান করি হয়ে গেছে, টক ডাল করে নিয়েছি, আর এইদিকে ভাতও হয়ে গেছে। তো ভাত ডাল হয়ে গেছে, তার সাথে কি করব জানো না, এই গরমে কিছু খেতে ভালো লাগে না। এখানে কি নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে সয়াবিন। তো এখন সয়াবিনটা আমি সেদ্ধ করে নেবো। আর এইদিকে কিছুই নেই ঘরে, এনেছে কতগুলো টমেটো, টমেটো তো লাগবেই। তো সয়াবিনের জন্য একটু আলু কাটবো, টমেটো কাটবো। চলো সবটাই তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি সয়াবিনটাকে একটু সেদ্ধ বসিয়ে নিই বন্ধুরা। তো চলো সয়াবিনটা সেদ্ধ করে নিই। আজকে দাদা ভাই কাজে ব্যস্ত, ফোন ধরতে পারছে না, বুঝতে পারলে? সয়াবিনটা কেটে ফোন না করতে পারছি সেট, না ঠিকঠাক মতো তোমাদের ভিডিওটা দেখাতে পারছি, তাও তো চেষ্টা করছি, তোমাদের ভিডিও তো দিয়েই চলেছি যেমনই পারছি। তো এই সয়াবিনটা এখন বয়েল করবো, আর ওইদিকে একটু বেগুনও ভাজবো। এই যে সয়াবিনটা একটু সেদ্ধ করে নিই বন্ধুরা, দেখতে পাচ্ছ আলু সয়াবিন দিয়ে একটু ক্যামেরাটা ধরতো, কাটবে না। হ্যাঁ দাঁড়াবো দাঁড়াবো। চলো সয়াবিনটা বন্ধুরা একটু সেদ্ধ করে নিই নুন দিয়ে।
দিয়ে দেবো একটু জল আর একটু নুন। নুনটা দিয়ে সেদ্ধ করবো কেন, তাহলে ভেতরে সুন্দর, আরে এত নরম, বেশি জলও দেওয়া যাবে না। চলো একটু ভাত ডাল হয়ে গেছে। দেখো না, বেগুন কেটে চিনি দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছি। তো একটুখানি সেদ্ধ হতে টাইম দেওয়া যায়, ঢেকে দিই। আর সোয়াবিনের জন্য একটু আলু আদা কেটে নেবো, একটা নিরামিষ। তোমরা জানো আমি কদিন ধরে একটু নিরামিষ খাচ্ছি। চলো একটু আলু কেটে নিই সোয়াবিনের জন্য। তোমরা কারা কারা সোয়াবিন খেতে পছন্দ করো, ভালোবাসো, কমেন্ট করে জানিও তো। সয়াবিন কার কার ভালো লাগে নিরামিষ, আদা জিরা ঘি গরম মশলা দিয়ে সয়াবিন যদি সেইভাবে রান্না করা যায় না, এখন তো আমি নিরামিষ খাচ্ছি, মাংসকে ফেল পড়িয়ে দেবে জানো তো, যখন নিরামিষ ছেড়ে পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া যায়। সয়াবিনের তরকারি দিয়ে রুটিও ভালো লাগে বন্ধুরা, শুকনো শুকনো করে রুটি দিয়েও ভালো লাগে। একটু চাটনি তো করবোই, কি করবো না করবো সবটাই তোমরা দুপুরে লাঞ্চের ভিডিওতে পেয়ে যাবে। কালকে আমি লাঞ্চের ভিডিও তোমাদের দিতে পারিনি, তোমরা জানো কেন পারিনি, তো আজকে তোমরা পেয়ে যাবে কি বানাচ্ছি আর কি খাবো সবটাই। তার জন্য তোমাদের দুপুরের ভিডিও লাঞ্চের ভিডিও দেখতে হবে, ঠিক আছে? একবার একটু বেশি করে করে রাখি, রাত্রে রুটির সাথেও হয়ে যাবে।
ভীষণ গরম, ভীষণ গরম। উফ, আর এই গরমে ভিডিও আমি অনেকদিন ধরে রিলস ভিডিও বানাচ্ছিও না, 3-4 দিন আগে বানিয়ে রেখেছি, ওগুলোই তোমাদের আপলোড দিচ্ছি, ভালো লাগে না। আর একটা দিয়ে দিই নাকি? না এটা দিয়ে দেবো এখন দুপুরে, রাত্রে দিয়ে দেবো।
রাতে দেখা যাবে।
তো চলো এই আলুটা দিয়ে আর আলু দেবো না, এটা আদা কেটে নিই। এবার আদা আলু দিয়ে আদাটা পেস্ট করে নেব, টমেটো পেস্ট করে নেব। আদা যাচ্ছে না, টমেটোটা নিয়ে নিয়ে একবারে ধুয়ে নেব। 4টে টমেটো দেবো সোয়াবিনের তরকারিতে। আদাটা নিয়ে নিই, এতটুকুতেই হয়ে যাবে, একবারে ছাড়িয়ে উঠি। তো চলো এগুলো ধুয়ে নেওয়া যাক, সোয়াবিন এখন সিদ্ধ হয়ে যাবে। সোয়াবিনের মশলা টশলা করে নিই বন্ধুরা, আর ওটা ধুয়ে নিই। ব্যাস চলো আমি এদিকে গুছিয়ে নিই, দাদাভাইকে এখন খেতে দেবো, খাওয়ার টাইম হয়ে গেছে। ঠিক আছে, ঘামিয়ে যাচ্ছে। বাবা আংটিটা গেল আমার। তো বন্ধুরা চলো আমি সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আসি। আর আজকে আমি সত্যি সিঁদুর পরিনি, তার কারণ সিঁদুর পরলে একদম ঘেমে সারা মুখ হয়ে যাচ্ছে। তো চলো রেডি হয়ে আমি গুছিয়ে গেছি নিয়ে আসছি, অবশ্যই আসবো। তোমরা না উঠে উঠে এখনো চা টা খেয়ে নাও, ঠিক আছে? তো রাখি, আমি সোয়াবিনের তরকারি বানাবো, আর কি বানাবো সেগুলো দেখতে হলে দুপুরে লাঞ্চের ভিডিও অবশ্যই দেখো, ওয়েট করো। বন্ধুরা দেখো সোয়াবিনের তরকারিটা, আর এদিকে করে নিচ্ছি একটুখানি ঝিঙে আলু দিয়ে পোস্ত, তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, আর এই যে ঝিঙে দিয়ে পোস্ত করবো। আর এদিকে আমি পোস্ত বেটে রেখেছি, পোস্তর সাথে আছে কিছু মগজ আর 3-4টে কাজু বাদাম, এই দিয়ে বেটে রেখেছি। আর একটু আম সিদ্ধ করে রেখেছি, আমার জন্য চাটনি করব। তো চলো এই করব। আর ওইদিকে তো ভাত, ডাল, বেগুন ভাজা সব হয়ে গেছে। এগুলো একটু আলুটা ভেজে নিই, ঠিক আছে? একটা বাসন আছে, বাসনটুকু ধুয়ে এবার দাদাভাইকে দেবো খেতে, দাদাভাই বেরিয়ে যাবে। আর তারপরে তোমরা ভিডিওটা পাবে, আমার যতটুকু সময় লাগবে একটুখানি এডিট করতে। অবশ্যই দুপুরে লাঞ্চের ভিডিওটা দেখো। অনেকটা বাসন জমে গেছে, বাসন মাজছি আর কাজ করছি, জমিয়ে রাখা যায় না, বেসিন বেশি বড় না। তাহলে এখন সোয়াবিনে ঘি গরম মশলা দিয়ে, নিরামিষ তো, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, এগুলো সবজিগুলো নামানো যাক বাসনটা ধুয়ে। এত জল লাগে আমার হাতের পোড়াটা শুকাচ্ছে না জানো তো, আর হয়েছে তো হয়েছে, কাজের হাতে ডান হাতেই হয়েছে, আর ওতে তো 100 বার জল লাগছে। হয়ে গেল বাসনটা ধোয়া, এবার উঠে নেবো। এটাতে একটু হলুদ দিয়ে দিই, নুন হলুদ দিয়ে ভাজি। চলো বন্ধুরা হতে থাক, আমার রান্না বান্না পুরোটা তোমাদের দেখাতে পারবো না, কি হচ্ছে না হচ্ছে সব লাঞ্চের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। একটু নুন আর হলুদ দিয়ে পোস্তর সাথে অল্প একটু আলু দিয়েছি, পোস্তটা একদম কম ছিল, একটু আলু না দিলে এমনি পোস্ত রান্না করলে, ঝিঙে রান্না করলে কমে যায় জলসা জিনিস। তো হতে থাক, এটা একটু ভাজা হবে। আর এই দেখো আমার সোয়াবিনটা, নিরামিষ সোয়াবিনের তরকারি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো চলো পুরোটা তোমরা লাঞ্চের ভিডিওতে পেয়ে যাবে। আর ভিডিওটা বড় করলাম না বন্ধুরা, তো এখনকার মতো সকালে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর দুপুরে এই যে দেখো আমার ডাল হয়ে গেছে, টকের ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, সকালের আপাতত খাবার হয়ে গেছে। আর কি কি বানাবো এখনও আমার রান্না শেষ হয়নি, রান্না করতে আরও একটা সময় লাগে। তো চলো দাদাভাই হাতটা ব্যথা হয়ে গেছে, লাভ you দিচ্ছে, লাভ you. তো চলো আর দুপুরের লাঞ্চের ভিডিওটা তোমরা দেখে নাও, পেয়ে যাবে আমার পুরো ভিডিও। তো চলো, আর ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না, মনে হয় ফ্যানটা ছেড়ে আমি একটু বসি, ঠিক আছে। এখন আমার ওষুধের টাইম হয়ে গেছে, দাদাভাইয়ের ওষুধের টাইম হয়ে গেছে, আর টাইম হয়েছে 9:10। তো চলো এখনকার মতো আমি এখানেই রাখছি। Love you, তুমি লাভ you. দুপুরের লাঞ্চের ভিডিওটা প্লিজ দেখো, কালকে দেখোনি, আজকে পেয়ে যাবে তোমরা। Tata, love you all, love you all. তোমরাও তোমাদের সময় মতো ব্রেকফাস্টটা করে নিও। Tata.